কংগ্রেস দেশকে ভাগ করার জন্য আবারও পরিকল্পনা গ্রহণ করছে, কারণ তারা পরিবারতন্ত্রে বিশ্বাসী। দেশকে লুট করার জন্য কংগ্রেস সবসময় এইভাবে তৎপর থাকে। বিশেষ করে তারা মানুষের সম্পত্তির উপর ভাগ বসাতে চায়, যার কারণে ম্যানিফেস্টোতে কংগ্রেস উল্লেখ করেছে মানুষের সম্পত্তির তদন্ত করবে। বুধবার প্রদেশ বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে এই কথা বলেন বিজেপি সদর জেলা শহরাঞ্চল কমিটির সভাপতি অসীম ভট্টাচার্য। তিনি বলেন, দলমত নির্বিশেষে দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত কাজ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি মানুষের অর্থনৈতিক বিকাশের জন্য মুখ্য ভূমিকা পালন করেছেন। কিন্তু অবাক করার বিষয়, বিরোধীদের একটাই এজেন্ডা, নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রীর পদ থেকে সরানো। কংগ্রেস যে ম্যানিফেস্টো তৈরি করেছে তার মধ্যে দেশের ভবিষ্যৎ পরিলক্ষিত হয়নি। এর দ্বারা স্পষ্ট, কংগ্রেস তার চিরাচরিত প্রথা থেকে এখনো বের হয়ে আসতে পারেনি।
আমরা তীব্র ভাষায় নিন্দা করি। এই যে কমিউনিস্টের চিন্তা ভাবনা, সেই কমিউনিস্টের চিন্তা ভাবনাকে কংগ্রেস এখন অ্যাডপ্ট করছে, যে সমস্ত কিছু দেশের সমস্ত কিছু ভোগ করবে, অথচ বিদেশি নীতি, বিদেশি ভাবনাকে, বিদেশি ইডিওলজিকে গ্রহণ করে দেশকে টুকরো টুকরো করার জন্য তারা ষড়যন্ত্র করছে। সেই ষড়যন্ত্র, সমস্ত ষড়যন্ত্রের বেড়াজাল সমস্ত কিছু ছিন্ন করে দেবে জনগণ। জনগণ ভালো করে জানে।